আওয়ামীলীগে যোগ দিলেন সাবেক বিএনপি নেতা। যখন আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, বিভিন্ন মামলা দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের দোসর হয়ে যারা গুম খুনের সাথে জড়িত সে সকল সেনা কর্মকর্তাদের পর্যন্ত বিচার করা হচ্ছে, সেই সময় আওয়ামীলীগে যোগ দিয়ে মোটামুটি একটা তোলপাড় সৃষ্টি করে ফেলেছেন। অনেকেই মনে করছেন আওয়ামী লীগের এই দুর্দিনে যখন আওয়ামী লীগের এমপি মন্ত্রী থেকে শুরু করে আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত পালিয়ে গেছে, সেই সময়ে এসে বিএনপির সাবেক নেতা কোন সাহসে বা কেন আওয়ামী লীগে যোগ দিলেন? তাহলে কি আওয়ামীলীগ ফিরে আসতেছে এমন কোনো ইঙ্গিত তিনি পেয়েছেন? কে এই বীর সৈনিক আওয়ামী লীগের পক্ষে দাঁড়ালেন? এই প্রশ্নগুলো যখন সোশ্যাল মিডিয়া থেকে গণমাধ্যমে তোলপাড় সৃষ্টি করেছে, তখন তার বিষয়ে জানা গেল যে কে তিনি। তিনি ওই যেমন তেমন বিএনপি নেতা বা হচ্ছে হেলাফেলা করা বিএনপি নেতা নয়, তিনি জিয়া সরকারের সময়ের স্বাস্থ্য প্রতিমন্ত্রী অ্যাডভোকেট ফজলুল করিমের ছেলে অধ্যাপক ফয়জুল করিম। আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যে তিনি কোন পর্যায়ের বিএনপি নেতা ছিলেন। শুধু যেমন তেমন বিএনপি নেতা তাও কিন্তু নয়, তিনি আইন ফোরামের, বিএনপির জাতীয়তাবাদী আইন ফোরামের সদস্য ছিলেন, আইন ফোরামের সাথেও যুক্ত ছিলেন। তার মানে একবারে নলেজহীন লোক কিন্তু তিনি নয়, বা ব্যক্তিত্ব সম্পন্নহীন ব্যক্তিও কিন্তু তিনি নয়। তাহলে আওয়ামী লীগের এই দুর্দিনে কেন তিনি আওয়ামী লীগে এসে যোগ দিলেন? তাকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল। তিনি আওয়ামী লীগের প্রশংসা করে বলেছেন যে আওয়ামীলীগ মুক্তিযোদ্ধার পক্ষের একটি দল, আওয়ামীলীগ দেশপ্রেমিক একটি দল, শেখ হাসিনা দেশপ্রেমিক একটা নেত্রী, তাই তিনি আওয়ামী লীগে যোগ দিয়েছেন। ৫ই আগস্টের পরে মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল, এই অন্তর্বর্তীকালীন সরকার সেটা পূরণ করতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশে এই স্বাধীনতা বিরোধী শক্তির উদ্ভব ঘটেছে। স্বাধীনতা বিরোধী যে সকল শক্তি ছিল সে সকল শক্তি মাথাচাড়া দিয়েছে। এই ধরনের নানা অভিযোগ তিনি করেছেন, করে তিনি প্রকাশ্যে বিএনপিতে যোগ দিয়েছেন। তিনি কিশোরগঞ্জের সাবেক বিএনপি নেতা।
এখন এই ঘটনা যখন চারিদিকে ছড়িয়ে পড়েছে, সোশ্যাল মিডিয়ায় যখন উত্তাপ সৃষ্টি করেছে, তার এই বক্তব্য এবং আওয়ামী লীগে যোগ দেওয়া নিয়ে যখন তোলপাড় সৃষ্টি হয়েছে, তখন নানা রাজনৈতিক বিশ্লেষক তারা বিশ্লেষণ করা শুরু করেছে যে কেন এই ধরনের ঘটনা ঘটছে, ভবিষ্যতে কি আরও ঘটবে কিনা, আওয়ামীলীগ কি নিশ্চিত হয়েছে যে আবারও তারা ফিরে আসবে এবং বাংলাদেশে আবারও আওয়ামী কার্যক্রম চালিয়ে জনসমর্থন নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করে সরকার গঠন করবে বিজয়ী বেশে। এই ধরনের কোনো ইঙ্গিত কি আসলে বিএনপি এই নেতা পেয়েছে কিনা, এটা নিয়ে চলছে চুলচিরা বিশ্লেষণ। অনেক বিশ্লেষকগণ বা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট তারা মনে করছেন এটা শুধু শুরু হলো, এরপরে অনেকেই আওয়ামী লীগে যোগ দিবেন, কোন প্রেক্ষাপটে দিবেন, কেন দিবেন সেটাও কিন্তু তারা তুলে ধরেছেন। অনেক বিশ্লেষক মনে করছেন যে বিএনপির একটা আসনে 10 জন করে প্রার্থী রয়েছে, কমপক্ষে তারা মনোনয়ন প্রত্যাশী। বিএনপি যখন এই আসনগুলোতে মনোনয়ন দিবে বা এমপি পদপ্রার্থী হিসাবে সিলেকশন দিবে, তারপরে যারা সিলেকশন পাবে না, অর্থাৎ দলীয় মনোনয়ন পাবে না, তারা এই বিএনপি থেকে পদত্যাগ করার সম্ভাবনা রয়েছে। যতই তারেক জিয়া তিনি চেষ্টা করুক বা বেগম জিয়া চেষ্টা করুক, তাদের অনেককেই দলে রাখতে পারবে না। তারা অন্যান্য রাজনৈতিক দলে গিয়ে মনোনয়ন নেওয়ার চেষ্টা করবেন। যদি অন্যান্য দলে তারা ঠাঁই না পায় বা অন্যান্য দলকে তাদের পছন্দ না হয়, তখন তারা এসে আওয়ামী লীগে যোগদান করবেন, এমন আশঙ্কা কিন্তু অনেকেই করছেন। অর্থাৎ যে সকল নেতাকর্মীরা বিএনপি থেকে চলে যাবেন, হয়তো বরখাস্ত হবেন অথবা মনোনয়ন না পেয়ে বিএনপি থেকে ছিটকে যাবেন, তখন তারা আওয়ামী লীগে যোগদান করবেন, এমনটাই মনে করছেন অনেকেই। আবার জামাতের ভিতর থেকে অনেকেই ছিটকে যাবেন, অন্যান্য রাজনৈতিক দল থেকে ছিটকে যাবেন, তখন কিন্তু তারা এই আওয়ামী লীগে যোগদান করবেন। সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল তিনি একটা কথা বলেছেন টকশোতে যে এই 5ই আগস্টের পরে আওয়ামী লীগের 5% জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ 5ই আগস্টের আগে আওয়ামী লীগের জনপ্রিয়তা যদি শূন্যর কোঠায় নেমে যেত বা গিয়েছে যদি মনে করেন, এই 5 আগস্টের পরে আওয়ামী লীগের জনপ্রিয়তা আরো 5% বৃদ্ধি পেয়েছে। অনেকেই মনে করছেন এটা 10% পেয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পরে আরো বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ সব মিলে অন্যান্য রাজনৈতিক দলের তুলনায় আওয়ামী লীগের জনপ্রিয়তাও কিন্তু বৃদ্ধি পেয়েছে।
এখন আওয়ামী লীগের জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ার কারণেই কি বিএনপি নেতা আওয়ামী লীগে যোগদান করলেন, নাকি অন্য কোনো কারণ রয়েছে, এটা নিয়েও চলছে নানা ধরনের বিশ্লেষণ। তবে বিশ্লেষকগণ মোটামুটি এক পর্যায়ে এসেছেন, তারা মনে করছেন একদিকে আওয়ামী লীগের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে, অপরদিকে বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার মতো সেই রকম নেতা এখন আর নেই। তাই ওই নেতৃত্বের হাল ধরার জন্য সাবেক বিএনপি নেতা হোক বা অন্যান্য রাজনৈতিক দলের নেতারা হোক, তারা আওয়ামী লীগের হাল ধরতে পারেন। আবার রিফাইন্ড আওয়ামীলীগ বাংলাদেশে ফিরে আসতে পারে বা রিফাইন্ড আওয়ামীলীগ নাম দিয়ে নতুন একটা আওয়ামীলীগ গঠন হতে পারে। সেই আওয়ামী লীগের হাল ধরার জন্য হয়তো মোটামুটি পরিচিত বা প্রভাবশালী নেতাকর্মীরা আওয়ামী লীগে যোগদান করতে পারে। এখন এটা স্পষ্ট যে বিএনপি থেকে অনেক নেতাকর্মীরা কিন্তু চলে যাবেন, মনোনয়ন না পাওয়ার পরে চলে যাবেন, তারা গিয়ে কিন্তু আওয়ামী লীগেই যোগ দিতে পারেন। ইতিমধ্যে আপনারা আরেকটা বিষয় দেখেছেন, যেখানে বিএনপির এক নেতা তিনি বলছেন যে আমি বিএনপির দল করি, কিন্তু শেখ হাসিনার আদর্শ বা আওয়ামী লীগের আদর্শ আমি ভালোবাসি, অর্থাৎ আওয়ামী লীগকে ভালোবাসি। তিনি বিএনপি দল করলেও, বিএনপির নেতা হলেও, মানে ইউনিয়ন পর্যায়ের নেতা তিনি হলেও আওয়ামী লীগকে ভালোবাসে, আওয়ামী লীগের আদর্শকে ভালোবাসে। এই ভিডিও নিয়েও মোটামুটি একটা তোলপাড় সৃষ্টি হয়েছে। এখন এই ক্ষেত্রে অনেকেই কিন্তু আওয়ামী লীগে যোগ দিতে পারে, এটাই মনে করছেন। এখন শুধু কি এই নেতৃত্ব পর্যায়ের নেতারাই আওয়ামী লীগে যোগ দিচ্ছেন, নাকি কর্মীরাও দিচ্ছেন? অনেক মানুষ কিন্তু বেশ কিছুদিন আগে বলা শুরু করেছিল বা এখনো বলছেন যে আমরা আগেই ভালো ছিলাম। অর্থাৎ তারা সরাসরি আওয়ামী লীগকে সাপোর্ট না করলেও এইভাবে বলছেন যে আমরা আগেই ভালো ছিলাম, অর্থাৎ আওয়ামী লীগের যে সময়টা ছিল সেই সময়ে তারা ভালো ছিল, এমনটাই বলছেন। এই ক্ষেত্রে আওয়ামী লীগের জনপ্রিয়তা যেমন বৃদ্ধি পাচ্ছে, হয়তো গোপনে আওয়ামী লীগের সাথে যোগ দেওয়ার জন্য অনেকেই প্রস্তুতি গ্রহণ করছে। কোনো এক সময় আওয়ামীলীগ বাংলাদেশে প্রতিষ্ঠিত হলে বা বাংলাদেশে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা হলে তখন দেখবেন অনেকেই আওয়ামী লীগে যোগ দিতে পারে বলে অনেকেই মনে করছেন। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন, এই যে বিভিন্ন নেতারা আওয়ামী লীগে যোগ দিচ্ছেন, এটা আসলে আওয়ামী লীগের জনপ্রিয়তা বৃদ্ধির কারণে, নাকি আওয়ামী লীগের নতুন হাল ধরার জন্য তারা আওয়ামী লীগে আসছেন, নাকি এদের পূর্ব থেকেই আওয়ামী লীগের প্রতি একটা ভালোবাসা ছিল? প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।